ডিস্টার্ব করা হবে না, ওই সোলিং দিয়ে ওইদিকে বেরিয়ে যাচ্ছে রাস্তাটা।
আজকে অব্দি ভাবছি আমরা এটা পায়ে হাঁটা রাস্তাটা খোলা রাখবো, লোকজন যাওয়া আসা করুক।
হ্যাঁ। দরকার হবে না কলেজ।
ওরা নার্সিং কলেজ বাদ হয়ে গেছে, তারপরে
এটা কি স্যাংশন হয়েছে না লিখেছে শুধু?
লাস্টলি বলেছিল যে ওই যে কারা যে বানায় এগুলি সব, এই যে
এটা তাদেরকে ইনভাইটেশন লেটারটা দিয়ে দেখি লেটার কোথায় আছে?
অপেক্ষায় আছি।
আপনার যে চুরি হয়েছে, ভেঙেছে, অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়েছেন?
আছে, আছে। হ্যাঁ, দিয়েছি।
অ্যাডমিনিস্ট্রেশন কি করলো, ভিজিট করেছে?
গেছে, একবার দুইবার গেছে, গাছ চুরির জন্য।
কি করেছে ওরা?
ওই ভিজিট করে চলে গেছে।
চলে গেছে। তারপর আপনার স্টেপটা কি হলো?
সেম কপি।
আপনি পলায়ন করবেন সেখান থেকে নিয়ে গিয়ে?
Same copy দিয়েছি,
সিকিউরিটি চাইবেন না? আপনি সিকিউরিটি চাইবেন। যদি আপনার সম্পদ রক্ষা যদি এমনিতে না হয়, আপনি গভর্নমেন্টের কাছে লিখবেন আপনাকে এখানটায় সিকিউরিটি প্রোভাইড করার জন্য। এই চিঠি আছে সিকিউরিটি প্রোভাইডের?
না।
কেন নেই?
সেম কপি আমার ডাইরেক্টরকে পাঠিয়েছি।
আরে ডাইরেক্টর পাঠায়, ডাইরেক্টর তো দেখবে না এখানে এসে। এখন লোকাল অ্যাডমিনিস্ট্রেশন একটা আছে তো।
সেটা থানায় দিয়েছি।
হ্যাঁ?
থানায় দিয়েছি।
থানায় দিয়েছি। আর দিয়েছি করলে হবে? এখন আপনার টাস্ক ফোর্সকে ডাকুন, সবটা জায়গায় লক করুন, আমার সামনে সবটি দরজা লক করুন। নমস্কার। আমি আজকে সকালবেলা এখানে যোগা দিবস পালন করা হয়, আমি এসেছিলাম, যোগা প্রোগ্রামে অংশগ্রহণ করি। সেই সময় আমার কাছে এখানকার জনগণে কিছু আবদার জানায় যে এই যে পুরনো বিল্ডিংটা দেখছেন পেছনে আছে, এই কলেজের আমিও ছাত্র ছিলাম, এখানে রাতের বেলায় অনেক অসামাজিক কাজ হয়, এখানে নেশা সেবন করা হয় এবং হই হট্টগোল হয়, এরকম একটা অভিযোগ আমার কাছে যায় সকালবেলা। তো তারপরে আমি এখানে এসেছি, এসে আমি সকালবেলা একবার ভিতরে গিয়ে একা একা ভিজিট করেছি। আমার সঙ্গে আমাদের যুব মোর্চার ভাইয়েরা ছিল। এটার সত্যতা আমি পেয়ে গেছি সকালবেলায়। তারপরেও যেহেতু এটা একজন প্রিন্সিপাল এখানে আছেন, এই প্রিন্সিপালকে নিয়ে বিষয়টা ভিজিট করা দরকার। তো ভিজিট করলাম, ভিজিট করে তো সেই বিষয়েই যে এখানে অসামাজিক কাজ হয়, অনেক বোতল এখানে পাওয়া গেছে, এগুলো আমরা দেখেছি। আর তাছাড়া এই বিল্ডিংয়ের পেছনেই একটা গার্ল হোস্টেল 2015 সালে এটা ঘটা করে উদ্বোধন হয়েছে, কিন্তু এই হোস্টেলটাকে ঠিকমতো পরিচালনা করা যায় না। এই হোস্টেলটা আজ পর্যন্ত ব্যবহারই হয়নি, দরজা জানালা ভেঙে পড়ছে। নতুন বিল্ডিং 15 সালে হয়েছে এবং এই বিল্ডিংটাই এখানে সমাজদ্রোহীরা ব্যবহার করছে রাতের অন্ধকারে। তো এটা যেন দূর হয়, পুলিশ প্রশাসনের গোচরে এই বিষয়টা আমি নিয়ে যাব। এবং তার পাশেই এই হোস্টেলের আরেকটা অর্ধনির্মিত বিল্ডিং আছে। এই অর্ধনির্মিত বিল্ডিংটা কেন আজকে এতদিন যাবৎ অর্ধনির্মিত অবস্থায় আছে, সেটাও ইনকোয়ারি করার বিষয়। আমি এটা ডিএম সাহেবের নজরে নিয়ে যাব। আমি এখন পরামর্শ দিয়েছি আমাদের প্রিন্সিপাল সাহেবকে যে এখানে যে পুরনো বিল্ডিংটা আছে, এটা যে কোনো সময় বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট এখানে ঘটে যেতে পারে। গরু বাছুর এখানে অবাধে ঢুকছে, যদি বিল্ডিংটা ভেঙে পড়ে তাহলে গরু বাছুরের প্রাণ নাশ হবে। অনেক সময় অনেক মানুষ যারা আসে তাদেরও সমস্যা হবে। এই বিল্ডিংটা যেন ভাঙা যায় তার জন্য ডিপার্টমেন্টাল পারমিশনের জন্য উনি আজকে লিখবেন, এই কাজগুলো যেন করানো যায়। তাছাড়া এই কলেজে কোনো এই বড় ক্যাম্পাস হল নেই, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান করতে গেলে এত স্টুডেন্ট এখানে, আমরা যখন পড়তাম সেখানে 200-250 ছেলে মেয়েরা আমরা পড়াশোনা করতাম, আজকে 6000-এরও বেশি স্টুডেন্ট এখানে। তোরা একটা অবসর বিনোদন করবে, টিফিন আওয়ার্সে তারা প্রোগ্রাম করবে, তার জন্য কোনো ক্যাম্পাস হল নেই, সাংস্কৃতিক আঙ্গনা এখানে তৈরি করা যায় না। এই ক্যাম্পাস হল একটা যেন করা যায় তার ব্যাপারেও একটা চিঠি উনি তাদের উনার হায়ার অথরিটির কাছে লিখবে এবং সর্বতোভাবে এই কলেজকে একজন প্রাক্তন ছাত্র হিসাবে, বিধায়ক হিসাবে নয়, এই কলেজের একজন প্রাক্তন ছাত্র হিসাবে এই কলেজের আগামী দিনের পথ চলা যেন আরও মসৃণ হয়, আরও ভালো কিছু এই কলেজকে উপহার দেওয়া যায়, আমার দিক থেকে সেই প্রতিশ্রুতি রইল। ধন্যবাদ। হ্যাঁ, একদম। বাড়ি কোথায়? সাউথ গঙ্গানগর, আমার বিধানসভার মধ্যে। আমি তোমার এমএলএ নাকি? হ্যাঁ, ভালো।